আসসালামু আলাইকুম।
এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আবার তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই ধর্ম যদি ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, ইন্ডিয়া গিয়া পলায়া থাকো আপা, বাংলার জমিনে আর আসার দরকার নাই। আবার মাঝে মাঝে বলে শর্ট করে ঢুকে যাব, আমরাও বলি শর্ট করে ঢুকে যান, আসেন, জামাই আদর কইরা রশির মধ্যে লটকায়া দেব, ঠিক কিনা জোরে কন। ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশে ছাড়ো, বাংলাদেশে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো? এই বাংলার বুকে, এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চান তো আপনারা, দিন ইসলামের বিজয় চাই তো আমরা। আমি বলবো নাস্তিকতার পতন চাই, আমরা সবাই বলবো দিন ইসলামের বিজয় চাই, বলতে পারবো তো ইনশাআল্লাহ। ওই মুরগি চোরা শাহরিয়ার কবির আর হারপিক মজুমদারের ফাঁসি চাই তো আমরা। নাস্তিকতার পতন চাই, পতন চাই, নাস্তিকতার পতন চাই, পতন চাই, নাস্তিকতার পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আবার তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
এই সেকুলারিজম, সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে ভক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি।
সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি।
ইমানের পর আঘাত কেন করে যাও অযথাই,
করে যাও অযথাই, করে যাও অযথাই।
নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই,
পতন চাই,
নাস্তিকতার পতন চাই,
পতন চাই।
প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আবার তোলো ভাই,
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
সবাই নারায়ে তাকবীর,
তাকবীর,
নারায়ে তাকবীর,
তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম,
দিন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ।
আল কোরআনের আলো
আলো
ঘরে ঘরে চালো,
চালো।
ইসলামের শত্রুরা
শত্রুরা
হুশিয়ার সাবধান,
সাবধান।
আল জিহাদ, আল জিহাদ,
আল জিহাদ,
আল জিহাদ, আল জিহাদ।
আল জিহাদ।